আসছি স্পার্টাটা গাড়ি, হোলসেল প্রাইস চারশো আশি টাকা অনলি। সাউন্ডটা কিন্তু অনেক সুন্দর। এই জোড়ার দাম পঁচানব্বই টাকা করে। এটার মধ্যে পানি দিতে হয় ফার্স্টে, এই যে পানি দিয়ে পরে এই যে ড্রাগন ওয়াটার গান।
মিটফোর্ড এলাকার বিসমিল্লাহ টাওয়ার মার্কেটের চতুর্থ তলায় অবস্থিত মিম ট্রেডার্স এই দোকানটিতে।
গুগল পিয়ানো দাম পড়ছে অনলি পঁচানব্বই টাকা। ফায়ারিং করছে, এক সাইড এক সাইডে মুভ করবে, দেন ঘুরবে, দাম পড়তেছে তিনশো বিশ টাকা অনলি। এই যে সামনের দিক দিয়ে যদি ক্লিক করেন, এই দেখেন এই লোড করছে, দেখেন এই দেখেন ফায়ারিং করছে, দেখছেন? এই যে উল্টো উপর উঠতেছে, নামতাছে, উপরে উঠতেছে, নামতাছে। একশো পাঁচচল্লিশ টাকা অনলি। ক্লিক করলাম, এই দেখেন, এই যে এই সেকেন্ড দাম অনলি তেইশশো পঞ্চাশ টাকা। এই দামের দাম পড়তেছে অনলি পঁচাত্তর টাকা। এই হালকা এই যে ছাড়লাম দুশো আশি টাকা অনলি। পড়তেছে পনেরোশো পঞ্চাশ। রিচার্জেবল ওয়াটার গান, ছোটটা পড়তেছে আটশো পঞ্চাশ টাকা। এই যে এই যে ডাবল ক্লিক করতে হবে। এই ব্যাগটা কিন্তু দেখছেন কি সুন্দর ঘুরছে, আমি ধরে নি কিন্তু। অনলি আশি টাকা। ম্যাগনেট সিস্টেম দাবা।
আসসালামু আলাইকুম। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, রবিন এক্সপ্রেসের পক্ষ থেকে আমি রবিন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকার বৃহত্তম পাইকারি মার্কেট মিটফোর্ড এলাকার বিসমিল্লাহ টাওয়ার মার্কেটের চতুর্থ তলায় অবস্থিত মিম ট্রেডার্স এই দোকানটিতে। বরাবরের মতো আজকেও আমার সাথে সময় দিবেন মিম ট্রেডার্সের সুমিত ভাই। সুমিত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো সুমিত ভাই, বর্তমান সময় তো অনেকেই আপনার দোকানটা চেনেন এবং আসেন দর্শকরা, তো মোটামুটি রিজনেবল প্রাইসই তো দর্শকরা আপনার কাছ থেকে পণ্য পায় ভাইয়া।
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ, জি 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 ভাই।
তো অনেকেই দেখা যায় ভিডিওতে কমেন্ট করে যে রেটটা একটু বেশি হয়ে যায়, মূলত সেই ব্যাপারটা একটু যদি আবার ক্লিয়ার করে দিতেন ভাইয়া।
আমি রবি ভাই বলতেছি যে হইলো কি, আমাদের কিন্তু শপের মধ্যে যারাই আসে আমাদের থেকে কিন্তু আসার পর কিন্তু আমরা রেটটা কিন্তু কিছুটা কমায় দিই। প্লাস হলো কাস্টমাররা কমানোর কারণেই কিন্তু মাল আমাদের প্রোডাক্ট নিচ্ছে। আলহামদুলিল্লাহ রবিন ভাইয়ের মাধ্যমে কিন্তু আমার কিন্তু ইউটিউবের মাধ্যমে আল্লাহর রহমতে অনেকটা ভাইরাল আমরা হয়েছি, অনেক পণ্য আনছি, অনেক কিছু করছি। চেষ্টা করি হোলসেল যারা কাস্টমার আছে আমাদের থেকে নক দেয়, নক দেওয়ার পরেই কিন্তু আমাদের রেটগুলো চেঞ্জ হয়, কিছুটা রেট কমে, আবার যেগুলি রেট মাল প্রোডাক্ট না থাকে সেগুলো কিন্তু আমরা সাথে সাথে বলে দিই। আর দ্বিতীয় কথা হলো প্রতিটা লোক বলে যে দাম বেশি, দাম বেশি হওয়ার কারণ হলো ওই যে কিছু খুচরা কিছু কাস্টমার আছে যারা হোলসেল প্রাইস নিতে চেষ্টা করে, কিন্তু আমরা কিন্তু ওই খুচরা প্রাইসটা কিন্তু রাখি, মানে হোলসেল প্রাইসটা রাখি না। তাদের কিন্তু তারা কিন্তু ওই মূল্যটা পঞ্চাশ টাকা একশো টাকা বেশি দিয়ে আমাদের নেয়, বেশি হয়।
মানে খুচরা নিতে গেলে কিছুটা বেশি হয় আর কি। আপনার আপনার কাছে তো মূলত ভাইয়া এই যে চায়না অনেক রকমের ভাইরাল আইটেম গুলো বা অনলাইন অফলাইন সব আইটেমই আছে, মূলত চায়না ইম্পোর্টেড আইটেম গুলো।
আর আম ভাইয়া জি আলহামদুলিল্লাহ, জি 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 জি।
সুমিত ভাই, দর্শকদের উদ্দেশ্যে আজকেও একটু ঠিকানাটা যদি বলে দিতেন আপনার।
আমার দোকানের ঠিকানা হলো চকবাজার মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থ তলা, বিরানব্বই নম্বর দোকান। আমার দোকান খেলনা টয়েস আইটেম, চাইনিজ বাংলা সব ধরনের প্রোডাক্ট আছে, নাইনটি নাইন থেকে শুরু করে প্লাস অল ওভার প্রোডাক্ট আছে, যাতে একটা কাস্টমার আসলে নাইনটি নাইন থেকে শুরু করে প্লাসের চাইনিজ হোক বাংলা হোক চেষ্টা করি সব ধরনের প্রোডাক্ট দেওয়ার জন্য, যাতে নিয়ে দু টাকা প্রফিট করতে পারে। আর এর মধ্যে কাহিনী হলো কি আপনার প্রতিটা লোকই আমাকে নক দেয় হোলসেলের জন্য, আমি ওদের সাড়া দেই, প্লাস হলো ওদের রেট বলার সাথে সাথে ওনারা আমাদের সাথে বিল করে, আর মোটামুটি বিশ্বাসের সাথে তারা পেমেন্ট করে, দেন আমি প্রোডাক্টগুলো ছেড়ে দিই আল্লাহর রহমতে। আমার দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Chawkbazar, Mitford road, Bismillah tower, Mim traders, বিরানব্বই নম্বর দোকান, চতুর্থ তলা বিরানব্বই নম্বর দোকান। রবিন ভাই, এইবার দেখতে পারবেন যে আমাদের কিন্তু এগুলির মধ্যে কিছুটা, জি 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 এগুলো সব নতুন।
এগুলো তো সবই ভাইয়া নতুন, এই যে এই আইটেমগুলো সব নতুন আইটেম,
এই যে এইবার কিন্তু একটা স্মার্ট একটা বাইক আসছে, এটা একটা বাইক আসছে, জি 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 এগুলো সব নতুন আইটেম, বাইক আসছে, এই যে গেমস আসছে, এগুলি সব গেমস আসছে, দর্শক দেখতে পারবে আজকে।
এগুলো সব নতুন আইটেম।
আবার এই যে ট্রাক তো এটা আগেকারই, কিন্তু আমি দেখাচ্ছি
এটা আর কি মডেলটা চেঞ্জ, একটু নতুন করে আসছে আর কি।
একটু আপডেট মডেল করছি আমি, এটা বক্স সেম করছি কিন্তু ভিতর জিনিসটা আপডেট।
জি জি
প্লাস হলো আপনাদের সিস্টেমে এই যে এটা নতুন একটা পণ্য আসছে, এটা আপনার নতুন একটা অনলাইন ভাইরাল প্রোডাক্ট। তো আমরা কিন্তু চেষ্টা করি সবসময় নতুন নতুনের মাধ্যমে দেওয়ার জন্য, যেমন ড্রাগন আছে, তো এরকমই কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করব নিত্য নতুন কিছু আপডেট পণ্য দেওয়ার জন্য, যাতে দেখাতে পারি যে নিয়ে অনলাইন প্লাস হলো হোলসেলাররা দু টাকা প্রফিট বিজনেস করতে পারে। যেগুলি প্রাইস বলবো মোটামুটি আপনারা চেষ্টা করবেন যাতে এই পণ্য নেওয়া মানে শোনার পরেও যদি কিছুটা মনে হবে দাম বাড়তি, তাহলে সাথে সাথে আমাকে ফোন দিবেন, যারা মাল নেওয়ার জন্য ফোন দিবেন হোলসেল, আর ঢাকার বাইরে ঢাকার যে কোনো জায়গা থেকে আপনারা ফোন দিবেন। প্লাস হলো আমাদের কিন্তু একটা কথা বলে দিই, আমাদের কিন্তু কোনো কন্ডিশনে প্রোডাক্ট দেওয়া হয় না, এর মাঝখানে দুই মানে সবাই আমাদের পেমেন্ট করে দেয়, দেন আমরা প্রোডাক্টটা কুরিয়ারের মধ্যে পাঠিয়ে দিই বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, আজকের ভিডিওর মাধ্যমে খেলনার যে প্রাইসগুলো আপনাদের সামনে তুলে ধরা হবে, কারো যদি মনে হয় যে প্রাইসটা একটু বেশি, তাহলে সরাসরি ভিডিওতে দেখানো নাম্বারে সুমিত ভাইয়ের সাথে সরাসরি কথা বলে নেবেন। সেক্ষেত্রে পাইকারি বা হোলসেলার যারা আছেন তাদের জন্য কিছুটা হলেও সুবিধা হবে।
আমাদের কাছে দুই কোয়ালিটি প্রোডাক্ট আছে, এক কোয়ালিটি প্রোডাক্ট হলো আপনার দুইটি কোয়ালিটি হলো চার্জার সিস্টেম, দুইটা দুই সাইজের, একটা সাইজ এটা বড় সাইজ, এটা হলো ছোট সাইজ, দুইটা দুই দামের। তো আমি দেখা দিচ্ছি প্রোডাক্টগুলা। তো প্রথমটা হলো বিগ সাইজ, যেটা হলো আপনার এই বক্সে বিগ সাইজ প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, যেটা দেখা দিচ্ছি। তো সিস্টেমটা এমন, এটা হলো আপনার জাস্ট এই যে সামনের দিক দিয়ে যদি ক্লিক করেন, এই দেখেন এই লোড করছে, দেখেন মডেল লোড করছে, লোড করছে, দেখছেন পানি লোড করছে। এই লোড হওয়ার পরে এই দেখেন ফায়ারিং করছে, বেরোচ্ছে। তো এই সিস্টেমটা এটা এটা হলো ওয়াটার পানি গান। এই দেখেন আপনি চিলে দেখলে বুঝতে পারবেন, এই দেখেন লোড হচ্ছে কিন্তু, এই দেখেন লোড হচ্ছে মোটর সিস্টেম সিস্টেমে এই যে লোড হচ্ছে, দেখছেন অনেক পানি কিন্তু অল্প সময়ের মধ্যে অনেক পানি ক্লিক করছে, দেখছেন পড়তেই আছে কিন্তু এখনো। তো এইটা হলো আপনার দাম, আমি দেখা দিচ্ছি। এই দেখেন পুরাটি, এখন পুরাটি কিন্তু ক্লিক ক্লিক করার পর এখন নাই, নাই। তো এটা সিস্টেমটা হলো এই সামনে দিলে পানি টানছে, এই দেখেন তো এই গানটার দাম পড়তেছে আমাদের কাছে পনেরোশো পঞ্চাশ টাকা অনলি। প্লাস আমি একটা গান দেখা ছোটটা দেখাচ্ছি, যেটা এই বক্সের প্রোডাক্ট, যেটা ছোট গান আমাদের, এই ছোট গান, এটার দাম কম। তো এটাও সেম, কিন্তু এটা কাজটা হলো এটার মধ্যে পানি দিতে হয় ফার্স্টে। এই যে পানি দিয়ে পরে এই যে এটা, এটা কিন্তু পানি রিসিভ করে না, এ দেওয়ার পরে দেখছেন পানি ভরছে, ভরার পরে এটাও কিন্তু রিচার্জেবল। এই দেখেন রিচার্জেবল ড্রাগন ওয়াটার গান, যেটা আমাদের অনেক ভাইরাল পণ্য, প্লাস হলো কোয়ালিটিফুল পণ্য। এই গানটাও কিন্তু ভালো একটা পানি নিতে পারে, প্লাস হলো এই যে ফায়ারিং করার পর কিন্তু এই যে বেরোচ্ছে। তো এই গানটার প্রাইস আমাদের কাছে পড়তেছে অনলি আটশো পঞ্চাশ টাকা। আর এই গানটা বড় গানটা পড়তেছে পনেরোশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। আমরা নিয়ে আসলাম আপডেট একটা চাইনিজ পণ্য, যেটা আপনাদের বর্তমানে ভাইরাল একটা পণ্য, যেটা দুটার কালার আছে দড়ির। তো দড়ির কালার প্লাস হলো এই দড়িটা থাকে আপনার একটা প্যাকেটে, এই বক্সের ভিতরে প্যাকেটে থাকে। সিস্টেমটা হলো এটা, এই দড়ি এটা ব্যাটারি সিস্টেম, প্লাস হলো এটা বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা প্রোডাক্ট, যেটা আমি দেখাই দিচ্ছি। এই দড়িটা আপনি খোলার পর পিন সেট আপ, এই যে পিন সেট আপটা দেখছেন, এই সেট আপে পিন সেট আপ, এই পিন সেট আপের এদিকে ক্লিক করে দেন এটা ভিতরে থাকে, এই ক্লিক করার পরে এটা চোখটা টান মারলে তো সেট আপটা এরকম, এই যে সেট আপটা এরকম আমি দেখাই দিচ্ছি আপনাদের। এই দেখেন রবিন ভাই দেখছেন অনেক সুন্দর কিন্তু প্রোডাক্টটা, দেখছেন এই খেলতেছে, এই খেলতেছে এই দড়ি প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন অনেক সুন্দর, দেখছেন এই যে উল্টো উপর উঠতেছে নামতাছে, উপরে উঠতেছে নামতাছে। এই দুটি কালার কিন্তু দুটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এই পণ্যটার দাম পড়তেছে অনলি একশো পাঁচচল্লিশ টাকা অনলি। ব্যাটারি প্রোডাক্ট একশো পাঁচচল্লিশ টাকা, অনেক কম মূল্যে আমরা দিচ্ছি, যত মধ্যে স্টক আছে। আপাতত আমাদের কাছে মোটামুটি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের থেকে বিগ লেভেলের প্রোডাক্ট নিতে পারেন। দড়ি, তো এই দড়িটা আপনার অনেক সুন্দর চলতেছে, এই দড়িটার দাম পড়বে অনলি একশো পাঁচচল্লিশ টাকা। আমরা নিয়ে আসলাম একটা গেম, আপডেট গেম, যে গেমটা আপনার কোয়ালিটিফুল, একদম হাই রেঞ্জের প্রোডাক্ট, যেটা আপনার একদম রেডি গো সেট। এটা এই গেমটা আপনার একদমই সুন্দর বাচ্চাদের জন্য। আপনার একটা গেম, এই গেমটা বাচ্চাদের জন্য অনেক কার্যকারিতা, প্লাস হলো বাচ্চারা যেটা যে যে সময় মোবাইল নিয়ে খেলে ওই সময় যদি এগুলি গেম দেওয়া যায়, তারা এটা নিয়ে খেললে তাহলে সময় পাস হবে। তো আমি দেখাই দিচ্ছি, এটা কিন্তু আপনার প্রথম হলো এটা কেবলতে চালানো যায়, কেবলতে চালাতে পারবেন, এই যে কেবল লাগানো আছে, কেবলতে চালানো যায়। সেকেন্ড হলো আপনি এটা চাইলে ব্যাটারির মাধ্যমে ইউজ করতে পারবেন। তো আমি দুইটা প্রোডাক্টই দিয়ে দিচ্ছি, দুইটা সিস্টেমই দিয়ে দিচ্ছি। তো সিস্টেমটা হলো এমন যে আপনার এই জিনিসটা দিলাম, তো এই শুরু, এই শুরু, এই যে এই যে এই যে বাড়ি খেয়েছি, এই হালকা শেষ। দেন আবার আমি স্টার্ট দিলাম, এই যে স্টার্ট, দেন এই যে স্টার্ট দিলাম না, তারপর আবার দেখেন সেকেন্ড ধাপে দিলাম, এই যে এই যে বাড়ি খেলাম। তো এটা হলো কিরকম, এই যে এই যে এই দেখেন, এই গেমে হ্যান্ডেলিং কিন্তু অনেক সফট মুভিং, হ্যান্ডেলের মাধ্যমে কিন্তু আমি অনেক সুন্দর ঘোরাচ্ছি। তো এটার দাম পড়তেছে অনলি তেইশশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা এত বিগ সাইজ গেম, বাচ্চারা এটা উঠে বসে এটা খেলতে পারবে। এটা হ্যান্ডলিং কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, প্লাস হলো মিউজিক সিস্টেম থ্রি ডি। তো আমরা এই যে এই যে অফ এই যে অফ করে দিলাম, এই যে অফ করে দিলাম, এই যে অফ সিস্টেমটা এদিকে আছে, এই সেকেন্ড ধাপ, এই ফার্স্ট ধাপ স্টেজ শুরু, আমি এই সেকেন্ড ধাপে খেলতেছি। হ্যাঁ, সেকেন্ড ধাপ খেলার পর এদিকে ক্লিক করলাম, এই দেখেন, এই যে এই সেকেন্ড ধাপ, এই যে এটা এটার দাম পড়তেছে তেইশশো পঞ্চাশ টাকা অনলি। আমরা নিয়ে আসলাম two in one Beyblade gun, যেটা আপনাদের একদমই আপডেট অনলাইন প্রোডাক্ট। প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট, চাইনিজ পণ্য। তো এই পণ্যটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি। তো আমি দেখা দিচ্ছি যারা বাচ্চাদের জন্য চাইনিজ বেব্লেড চাচ্ছেন, বেব্লেড কোন অনেক ধরনের বেব্লেড হয়ে থাকে, এটা কিন্তু গান বেব্লেড। বেব্লেডের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, স্কাই কালার। তো এই যে দিয়ে দিচ্ছি, এ দেখেন ফিটিং করার পরে দেখেন এই যে হালকা, বেশি না, বেশি দরকার নেই, এই হালকা এই যে ছাড়লাম। এই একটা ছোট জায়গার মধ্যে অনেক সুন্দর লাইটিং হচ্ছে। আমার দোকানে অনেক লাইটের কারণে হয়তো অনেকজন দেখতে পারবেন না যে লাইটটি জ্বলতেছে, কিন্তু অনেক সুন্দর লাইটিং হচ্ছে আর লং লাস্টিং ঘুরতেছে। এই পণ্য পাচ্ছেন আমাদের থেকে দুইশো আশি টাকা অনলি। এই পণ্য পাচ্ছেন আমাদের থেকে দুইশো আশি টাকা অনলি। এটার মধ্যে থাকবে টু ইন ওয়ান, এই একটা ফ্যান থাকবে, প্লাস হলো একটা বেব্লেড থাকবে, বেব্লেড গান। আমরা নিয়ে আসলাম ভোগাল পিয়ানোর মতন বড় সাইজ, দেখতে অনেকটা দাম বেশি, যার কারণে আমরা ভোগাল পিয়ানো গিটার সিস্টেমও নিয়ে আসলাম। আইটেম কিন্তু অনেক পুরনো, কিন্তু আমি দেখাচ্ছি এই কারণে এই আইটেমটার মধ্যে অনেক কোয়ালিটি আছে, যেটা ভোগাল পিয়ানো আপনারা চাইলে দেখতে পারেন। ওই যে উপরে ভোগাল পিয়ানোগুলি আছে টপ লেভেলে, তো উপরে দেখা যাচ্ছে কি জানি না আমি, তো ওগুলির দাম হলো সাতশো সাতশো আটশো টাকা দাম। সেম পণ্য সেম কাজ করে, জাস্ট দেখাচ্ছি আপনাদের। দুটো হাতে লাঠি থাকবে, এই একটা সাউন্ড, একটা সাউন্ড, একটা সাউন্ড, একটা সাউন্ড, একটা সাউন্ড। তো এটা হলো মিডিয়াম সাইজ, ছোট সাইজ না, মিডিয়াম সাইজ একটা। বিগ সাইজটা আমাদের কাছে শেষ হয়ে গেছে। এই গিটারের দাম পড়ছে, ভোগাল পিয়ানো দাম পড়ছে অনলি পঁচানব্বই টাকা।
আমরা নিয়ে আসলাম বাইক, অনেক সুন্দর কোয়ালিটি একটা অটো বাইক আছে। এই বাইকটা আপনার ভেসপা টাইপের দেখতে, কিন্তু কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। এই দেখেন আমি দেখা দিচ্ছি, এই গাড়ি বাইকটা কিন্তু টোটালি আমরা ব্যাটারি লাগানোর পরে কিন্তু দেখছেন এটা কিন্তু সুইচটা কিন্তু অফ, আমরা কিন্তু এখন অন করিনি, কিন্তু ওর সৌন্দর্য হলো লাইটে, দুইটা দুই সাইডে লাইট, সামনে পিছনে ফোকাস, নিপছে জ্বলছে, নিপছে জ্বলছে। তো বাইকের বাইকের কোয়ালিটি হলো এমন একটা কোয়ালিটি, জোস একটা কোয়ালিটি। এই বাইকটা অনেক সুন্দর দেখতে। এই বাইকের কোয়ালিটিটা আমি দেখা দিচ্ছি। এটা সিস্টেমটা হলো এটার উপরে টাঙ্কির সুইচটা, এই সুইচটা দেখেন, এই যে এই যে এই যে ডাবল ক্লিক করতে হবে। এই যে সুন্দর যেটা বাইক, এই বাইকটার দাম পড়তেছে সাড়ে তিনশো টাকা অনলি। আমরা দিচ্ছি হোলসেল প্রাইসে সাড়ে তিনশো টাকা অনলি। এই বাইকটা কিন্তু দেখছেন কি সুন্দর ঘুরছে, আমি ধরে নি কিন্তু জিনিস দেখেন এই এতটুকু জায়গার মধ্যে কিন্তু সুন্দর মুভ করতেছে। তো এই বাইকটা সাড়ে তিনশো টাকা অনলি পড়তেছে। যারা আমাদের থেকে হোলসেলে বিগ কোয়ান্টিটি প্রোডাক্ট নিতে চান বা আমাদের থেকে যারা এই প্রোডাক্টগুলো নেবেন, আমরা কিছুটা রেট ছেড়ে দেবো। যারা কোয়ান্টিটি নেবেন তাদের জন্য রেট কিছু কমায় দিব, কিন্তু এগুলো একদমই আপডেট বাইক আসছে, অনেক সুন্দর কোয়ালিটি বাইক, অনলি সাড়ে তিনশো টাকা।
এই ঝুনঝুনিটা হলো জিরো সাইজ বেবিদের জন্য। ঝুনঝুনিটা কিন্তু অনেক চাইনিজ ঝুনঝুনি, একদম কোয়ালিটিফুল ঝুনঝুনি। এই ঝুনঝুনিটা আপনার কিন্তু অনেক সুন্দর, আর এটা টনটনে একটা সাউন্ড আছে, অনেক সুন্দর একটা সাউন্ড আছে। এই ঝুনঝুনি আমরা আপনার চাইনিজ প্রোডাক্ট দুটো থাকে, zero size fruit grade product, আমরা দিচ্ছি অনলি পঁচানব্বই টাকা পার জোড়া। এই জোড়ার দাম পঁচানব্বই টাকা করে। অনেক সুন্দর, প্লাস হলো সাউন্ডটা কিন্তু অনেক সুন্দর। এটা পঁচানব্বই টাকা অনলি। আমাদের কাছে আসছে আপনার ড্রাগন, আপনার বিমান হেলিকপ্টার, যেটা ড্রাগন হেলিকপ্টার ফায়ার জেট, যেটা আপনার এই বিমানটা কিন্তু হেলিকপ্টারটা কিন্তু অনেক সুন্দর, প্লাস হলো কোয়ালিটিফুল প্রোডাক্ট। দেখছেন এটা কিন্তু সৌন্দর্যটাই কিন্তু আপনার বডির উপর ডিপেন্ড করে। তো এই টয়েসটা কিন্তু মূল্যটা আমি পরে বলছি, জাস্ট খালি আমি শো করে দেখা দিচ্ছি আপনাকে। এই শোটা হলো এরকম, দেন ওই যে স্টার্টটা হলো এরকম। তো এই যে ফায়ারিং করছে, এই যে ফায়ারিং করছে, দেন আপনার এটা কিন্তু থ্রি ডি সিস্টেম ফায়ারিং করছে, এক সাইড এক সাইডে মুভ করবে, দেন ঘুরবে। এটা কিন্তু আপনার প্রোডাক্টটা কিন্তু অনেক হাই রেঞ্জের কোয়ালিটিফুল প্রোডাক্ট। লাইটিং সিস্টেম, দাম পড়তেছে তিনশো বিশ টাকা অনলি। আমরা নিয়ে আসলাম একটা দাবা। এই দাবা কিন্তু বাচ্চাদের জন্য ব্র্যান্ডি, প্লাস হলো কোয়ালিটি, প্লাস হলো দাবার কিন্তু সৌন্দর্য আছে একটা। এই দাবাটা আমাদের চাইনিজ প্রোডাক্ট, এই দেখেন চাইনিজ প্রোডাক্ট। এই দাবার দাম পড়তেছে অনলি পঁচাত্তর টাকা। আর আমি আরেকটা দাবা দেখাচ্ছি, এটা ম্যাগনেট সিস্টেম চাইনিজ প্রোডাক্ট, এই দাবার দাম পড়তেছে অনলি আশি টাকা করে। এটি চাইনিজ পণ্য, অনলি আশি টাকা, ম্যাগনেট সিস্টেম দাবা।
আমরা নিয়ে আসলাম নতুন একটা স্পাইডারম্যান অ্যাডভেঞ্চার একটা কার, যে কারটা আপনার অনেক সুন্দর, প্লাস হলো সাইজ অনেক বড়, একদম আপডেট পণ্য। কারটা হলো এই যে এরকম। তো স্পাইডারের মধ্যে বাচ্চারা আকর্ষণীয় করে, যার কারণে স্পাইডার জিনিসটা নিয়ে আমরা বেশিরভাগ কাজ করি, স্পাইডারম্যান গার্ড এরকম। তো এবারও নিয়ে আসছি স্পাইডারটা গাড়ি, যে গাড়িটা একদম থ্রি ডি থ্রি ডি। এটা হলো অনেক সুন্দর থ্রি ডি। এর মধ্যে যে লাইটিংটা হচ্ছে না, শুধু জাস্ট খালি ক্যামেরা না, পুরো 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 জায়গা জুড়ে এই কাজটা হচ্ছে।
এটা অন্ধকারের মধ্যে অনেক আলোকিত করবে, প্লাস এই কোয়ালিটি অনেক হাই রেঞ্জ কোয়ালিটি। এটা দাম পড়তেছে চারশো আশি টাকা অনলি। আমরা দিচ্ছি হোলসেল প্রাইস চারশো আশি টাকা অনলি। আমরা আনছি আপনাদের, এটা অনেক পুরাতন প্রোডাক্ট, আপনার রোলার। এই রোলারটা কিন্তু আপনার চাইনিজ পণ্য, তার আগে দেশি দেখাইছিলাম। এই রোলারটা কিন্তু অনেক সুন্দর চাইনিজ পণ্য, প্লাস হলো সাইজে অনেক বড়। আমাদের দেড় ফিট জায়গা এটা খেয়ে ফেলবে, যার কারণে আমরা এটা খুলে দেখাচ্ছি না। এর মধ্যে কিন্তু ইউজ পরিমাণ প্রোডাক্ট দেওয়া আছে, ইউজ পরিমাণ প্রোডাক্ট সাইজ এখন প্রতিটা ঘাট দেওয়া আছে, প্লাস হলো দেওয়া আছে কত ভাই কত দেওয়া আছে ইন্টু তিরিশ, এটা নয়টা দেওয়া আছে, এটা দেওয়া আছে পনেরোটা, এরকম কোন দেওয়া আছে। কিন্তু গাড়ি কিন্তু একটাই, ব্যাটারিতে চলে কিন্তু একটাই। এটার পণ্যটা কিন্তু অনেক সুন্দর পণ্য, প্লাস হলো এটার দাম পড়তেছে পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। এটা কিন্তু আপনি এই যে যেভাবে দেখছেন আপনার ছবিতে সেম কিন্তু এরকম ঘুরবে, জায়গা অনেক বড় লাগে, প্রায় দুই ফিটের মতন জায়গা খেয়ে এই জিনিসটা লাগানো ফিটিং হয়। তো এটা বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা প্রোডাক্ট, আকর্ষণীয় প্রোডাক্ট। এই প্রোডাক্টের দাম পড়তেছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা চাইনিজ প্রোডাক্ট। আর দেন বাংলা প্রোডাক্ট পড়ছে আমাদের কাছে আছে, ওটা পড়তেছে চারশো দশ টাকা, এটা পড়তেছে পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার, মিটফোর্ড রোড, বিসমারা টাওয়ার, মিম ট্রেডার্স, বিরানব্বই নম্বর দোকান, চতুর্থ তলা, বিরানব্বই নম্বর দোকান।